আপনাদের জন্য নতুন একটি ভিডিও এনেছি। এই ভিডিওটি আপনারা দেখুন। পিয়ালি স্টেশন থেকে 2 কিলোমিটারের মধ্যে একটা সুন্দর একটি বাড়ি, মেন রোড থেকে আপনার 1 মিনিট। বাড়িটির দামও খুবই কম আছে। বন্ধুরা দেখুন, এই রাস্তার পাশে এই যে বড় রাস্তাটা দেখতে পাচ্ছেন পিচ রোডের, এই রোডের পাশ দিয়ে একটুখানি নেমেই বাড়িটি। তো বন্ধুরা, পিয়ালি স্টেশন থেকে 2 কিলোমিটার। দেখুন বন্ধুরা, অটো অ্যাভেলেবেল আছে। বন্ধুরা, এই যে সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন আপনারা এইখান থেকে নেমে গিয়ে সামনেই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ক্যামেরার মাধ্যমে দিয়ে দেখানোর জন্য। দেখুন বন্ধুরা, এই রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে প্রচুর বাড়ি আছে, বাড়িগুলো দেখুন সাইডে আশেপাশে প্রচুর বাড়ি ঘরদোর আছে। তো বন্ধুরা, জায়গাটি 2 কাটা জায়গা আছে। দেখুন বন্ধুরা, পাশে আসে কত ঘর বাড়ি আছে। দেখুন, একতলা বাড়ি আছে। মনোরম পরিবেশ, হিন্দু এরিয়ার মধ্যে এখানে কোনো সমস্যা গণ্ডগোল কিছুই নেই। কোনো পার্টি পলিটিক্স, কাউকে কোনো পয়সা দিতে হবে না, এবং হিন্দুদের মধ্যে এই বাড়ি ঘরদোরগুলো আছে। তো বন্ধুরা দেখুন, বাড়িটির কাছে আমরা নিয়ে যাচ্ছি। আমি এই সীমানা ধরে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, একটি ঘর আছে, কিচেন করার মতো বারান্দার পাশে জায়গা রয়েছে, বাথরুম আছে। তো বন্ধুরা, এই যে সীমানাটা দিয়ে দেখাচ্ছি পাঁচিলের কোল দিয়ে, এই পাঁচিলের কোল দিয়ে আপনার সোজা ওই যে ওই মাথা পর্যন্ত। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জমি সহ বাড়ির এই দামটি একটু বলে দিই। মাত্র এই জমিটির দাম, বাড়িটির সহ দাম 3.5 লক্ষ টাকা। দেখুন বন্ধুরা, কত সুন্দর, 2 কাটা সহ 3.5 লক্ষ টাকা দাম।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ হয় বা দেখে যদি ভালো লাগে, তাহলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমি এই ঘরের মধ্যে ঢুকে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, এইখানটাকে রান্না করতে পারবেন। এইটা ঘর, পাশে বাথরুম।